বিদেশ আসার সবচেয়ে সহজতম উপায় কোনটি? আপনি ইংলিশ স্পিকিং কান্ট্রি বলেন বা ইউরোপিয়ান কান্ট্রিজ বলেন, যে কোনো দেশে হোক আপনি সিঙ্গেল অথবা হোক আপনি আপনার ফ্যামিলি নিয়ে দেশের বাইরে আসতে চাচ্ছেন, আপনারা অনেকজনই দেখা যায় দালাল ধরে পঞ্চাশ ষাট লাখ টাকা বাজেট এবং নিজের জীবনের ঝুঁকি রেখে দেশের বাইরে আসতে চান। কিন্তু ব্যাপারটা দেখুন, আপনি যদি একটু সহজ হিসাব করেন যে আপনি দেশের বাইরে আসতে চান, তার জন্য সবচেয়ে সহজ উপায় সেটা হলো স্টাডি পারমিট নিয়ে আসা। স্টাডি পারমিট নিয়ে আসার জন্য যা দরকার, আপনার যদি ব্যাচেলর করতে আসেন আপনার এইচএসসি সার্টিফিকেট দরকার, মাস্টার্স করতে আসলে আপনার বাংলাদেশে ব্যাচেলর শেষ করা দরকার, সাথে আপনার একটা আইএলটিএস স্কোর দরকার, তার সাথে ব্যাংক স্টেটমেন্ট দরকার। এখন দেখুন, আমাদের সবচেয়ে বড় বাধা হলো আইএলটিএসটা। এখন আইএলটিএস এর জন্য আমি যদি আপনার দায়িত্বটা নেই, যে ধরুন আপনি হয়তো ইংলিশে একেবারে দুর্বল অথবা আপনার ইংলিশের অবস্থা ভালো, দুইটা লেভেল আছে আমাদের বাংলাদেশি প্রেক্ষাপটে। আপনার অবস্থা যদি একেবারে দুর্বল হয় ইংলিশে, আমি আপনাকে আমার প্রি আইএলটিএস নামক একটা প্রোগ্রাম আছে, আমার প্রি আইএলটিএস প্রোগ্রামটাতে আমি সেখানে প্রাইভেট মাত্র দশজন স্টুডেন্ট নিয়ে ব্যাচটা করাই। সেখানে আপনাকে আমি আইডিয়া জেনারেট করতে শেখা, নিজের মনের ভাবটা কিভাবে আপনি লিখবেন, দেন ফ্রিলি কিভাবে স্পিকিং করবেন বিভিন্ন টপিকের উপর, দেন হলো আপনি প্যারাফ্রেজিং কেমনে শিখবেন, আপনার প্রনাউন্সিয়েশন কিভাবে স্ট্যান্ডার্ড করবেন। তো আইএলটিএসে আপনি ভালো একটা স্কোর করার পূর্বে আপনার যে বেসিক ডেভেলপমেন্ট দরকার, সেই ডেভেলপমেন্ট পুরোটাই আমার মূলত প্রি আইএলটিএস নামক এই কোর্সটাতে আমি সাজিয়েছি। এটার জন্য আমি একটা নিউ ব্যাচ দিয়েছি, ব্যাচটা আপনারা ইচ্ছে করলে ব্যাচটাতে জয়েন করতে পারেন। সেটা মাত্র দশ জনের ব্যাচ, কোর্স ফিটা একটু বেশি নেবো যেহেতু দশ জনের ব্যাচ, সেটা হলো পনেরো হাজার টাকা। তবে এই গ্যারান্টি দেবো আপনি যতক্ষণ না আইএলটিএস করার জন্য, আইএলটিএসে ভালো একটা স্কোর করার জন্য আপনার বেসিকটা ইমপ্রুভ না হচ্ছে, আপনার ক্লাসগুলি চলবে, সেটা তিন মাস হোক, ছয় মাস হোক, এক বছর হোক। দেন আপনার অবস্থা যদি এমন হয় যে না আপনি ইংলিশে ভালো, তাহলে আমি বলবো আপনি আপনার আইএলটিএস কোর্সে জয়েন করেন। আমার আইএলটিএস এর একটা প্রোগ্রাম আছে, প্রাইভেট প্রোগ্রাম। আমি আইএলটিএস আপনাদেরকে যে সাপোর্টটা দেবো, প্রথমত প্রাইভেট ব্যাচটাতে, প্রাইভেট ব্যাচের ফিটা একটু বেশি, সেখানে মাত্র পনেরো জন স্টুডেন্টের ব্যাচ। সেখানে আমি আপনার সাথে এটার কন্ট্রাক্টের মতন যে আপনার যতক্ষণ না ভালো একটা স্কোর, ভালো একটা স্কোর বলতে কি, ব্যাচেলরের জন্য আসলে আপনার লাগবে সিক্স, মাস্টার্সের জন্য আসতে লাগবে আপনার সিক্স পয়েন্ট ফাইভ। দেখুন, এটা কোনো এমন আহামরি স্কোর না যে আউট অফ নাইনে সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ উঠানো, এটা it's not really a rocket science. শুধু দরকার একজন আপনার এক্সপিরিয়েন্সড মেন্টর, যিনি আপনাকে প্রপার গাইডলাইন্সগুলো দেবে যে কিভাবে হাঁটলে, কোন কোন কাজগুলি করলে আপনি আপনি ভালো আপনার টার্গেটের স্কোরটা আপনি নিতে পারবেন। আমি এম এন ইসলাম সাগর, আমি আইএলটিএস এর মাস্টার ট্রেনার হয়ে সে দুই হাজার তিন সাল থেকে কাজ করছি। বাংলাদেশে আমি ইএলটির উপর পড়ালেখা করেছি, এখন আমি ফিনল্যান্ডেও পড়ালেখা করছি এডুকেশনাল সায়েন্সেসের উপর, তাও সেটা আপনার স্টাডি রিলেটেড, এডুকেশন রিলেটেড। সুতরাং আমি আমার ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স এবং স্কিলস দিয়ে আমি জানি যে একটা স্টুডেন্টকে কিভাবে ট্রিট করলে সে তার প্রপার স্কোরটা পেতে পারবে। তো আমার প্রাইভেট প্রোগ্রামটাতে আমি মূলত যেই তিনটা জিনিস সবচেয়ে বেশি গুরুত্ব দিই, সেটা হলো আপনার প্রত্যেকটা মডিউলসের উপর মক টেস্ট, সেটা ফ্রি, যারা প্রাইভেট ব্যাচ তাদের জন্য এটা ফ্রি। দেন হলো আপনার ফাইলটা দেখে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড, আপনার ফ্যামিলি স্ট্যাটাস, আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস দেখে আপনার জন্য কোন দেশে যাওয়াটা ভালো হবে, কোন কোন ইউনিভার্সিটিগুলো আপনার জন্য সুইটেবল হবে, তার ফ্রি আমি একটা গাইডলাইন্স দিয়ে দেই, ফ্রি কাউন্সিলিংটা করে দেয় আমার স্টুডেন্টদেরকে। আর এটা যেহেতু প্রাইভেট ব্যাচ, দেখুন আপনার দরকার হলো একটা স্কোর আনা। আমি আপনার স্কোরটা না আনা পর্যন্ত, সেটা তিন মাস লাগুক, ছয় মাস লাগুক, এক বছর লাগুক, যেহেতু এটা প্রাইভেট ব্যাচ, সেটা আমি আপনাকে এই সুযোগটা দেবো যতক্ষণ না আপনি স্কোর না আনবেন। এই ব্যাচটার নামই হলো স্কোর গ্যারান্টেড ব্যাচ। যতক্ষণ না আপনার স্কোর না আসবে, আমার এই ব্যাচটা আপনার ক্লাস কন্টিনিউটি চলবে। এই ব্যাচের আমি এটারও নতুন একটা ব্যাচ দিয়েছি, আমার স্পোকেন ইংলিশ, আমি প্রি আইএলসের একটা প্রাইভেট ব্যাচ আমরা ভর্তি নিচ্ছি, দেন আইএলসের একটা প্রাইভেট ব্যাচে ভর্তি নিচ্ছি। ক্লাসগুলি সবচেয়ে মজার সেটা হলো আপনি অনলাইনে জুমে বসে আপনি ঘরে বসে ক্লাসগুলি করতে পারবেন। আপনাকে এত মানে আপনার যে বাংলাদেশের ট্রাফিক জ্যামের যে মানে হরাবল অবস্থা পড়তে হচ্ছে না, এবং সেখানে ক্লাসগুলি সবগুলো ক্লাস আমি নিজে নেব। সুতরাং আমি আমি যেহেতু দেখুন এই লাইনে আজকে প্রায় আপনার দুই দশকের বেশি আমি টিচিংয়ে আইএলস নিয়ে কাজ করছি, আমি আপনাকে আশা করতে পারেন আপনাকে প্রপার গাইডেন্সটা আমি দিতে পারবো। তো আপনারা যারা যারা কোর্সে ইন্টারেস্টেড তারা কাইন্ডলি আপনারা কমেন্টস বক্সে বক্সে লিখতে পারেন অথবা আমাকে পার্সোনালি টেক্সট করতে পারেন। মূলত আপনাকে আমি এটা বলবো, আপনি পঞ্চাশ ষাট লাখ টাকার বাজেট প্লাস নিজের জীবন বাজিয়ে রাখতে হবে না। যদি আপনার দেশের বাইরে আসতেই হয়, সেটা আপনি লিগ্যাল ওয়েতে আসেন, সেটা আপনি স্টাডি পারমিট নিয়ে আসেন, কি করতে হবে কি না করতে হবে সবকিছু আপনাকে আমি বলবো ইনশাল্লাহ। সব যারা যারা ইন্টারেস্টেড তারা আমাকে নক দিতে পারেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।